দূর থেকে জুলাইয়ের বৃষ্টির মতন ভিজিয়ে দিই তোমার শরীরময় সমস্ত কবিতা। Bangla বর্ণমালা জ্যোতিচিহ্ন ছিটকে সরে যায়, দাঁড়ায় কোনো ছাউনির নিচে। দূর থেকে বলি, আরেকটু থেকে গেলে পারতে। তুমি নানা অজুহাতে চলে যাবে আগের মতোই, আগের মতোই বৃষ্টির সুরে রিংটোনে ফের বাজবে Aaj jane ki zid na karo.
तुम ही सोचो जरा, क्यों न रोके तुम्हें, जान जाती है जब उठ के जाते हो तुम।